আসসালামু আলাইকুম ম্যাম, শুভ সকাল।
ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল, গুড মর্নিং।
ম্যাডাম, আজকে এখানে একটা চাকরির ইন্টারভিউ ছিল আমার, তার জন্য এসেছি।
গ্রাম থেকে এসেছো? বাংলায় কেন কথা বলছো? ইংরেজিতে কথা বলো।
ম্যাডাম, আমি আসলে ইংরেজিতে কথা বলতে পারি না।
ওই দরজাটা দেখতে পাচ্ছ?
জি ম্যাডাম।
যেভাবে এসেছো ঠিক ওইভাবে এখান থেকে চলে যাও।
কিন্তু ম্যাডাম, আমি তো এখানে চাকরির ইন্টারভিউ দিতে আসছি, আর ইন্টারভিউ না দিয়ে চলে যাব, এটা কেমন কথা বললেন ম্যাডাম?
এত বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছো, এখানে বাংলায় কথা বলা অ্যালাউ নয়, ইংরেজিতে কথা বলতে হয়। আর তোমার কারণে এখন আমাকেও বাংলায় কথা বলতে হচ্ছে।
ম্যাডাম, আমাকে মাফ করবেন, আমি তো বললাম যে আমি ইংরেজিতে কথা বলতে জানি না। এখন যেহেতু ইংরেজি জানি না, আমি আপনার সাথে কিভাবে ইংরেজিতে কথা বলবো বলেন?
কিভাবে পারবে মানে? ইংরেজি ভাষা শিখে আসো। আর তোমার মতো একটা গাইয়ার জন্য এখন আমাকেও ইংরেজি ছেড়ে বাংলা ভাষায় কথা বলতে হচ্ছে। এত বড় একটা নামি দামি কোম্পানিতে জব করতে আসছো, ইন্টারভিউ দিতে আসছো, তোমার জানা উচিত যে এই কোম্পানিতে বাংলা ভাষা অ্যালাউ না, ইংরেজিতে কথা বলতে হয়।
কিন্তু ম্যাডাম, আমি তো এখানে ইন্টারভিউ দিতে আসছি, আর ইন্টারভিউ না নিয়ে আপনি আমাকে কি করে যেতে বলেন ম্যাডাম? আর ম্যাডাম, আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা দিতে পারি, যে পোস্টের জন্য আমি এখানে ইন্টারভিউ দিতে আসছি, আমি ওই পোস্টের জন্য একদম দক্ষতা রাখি। আর আপনি আমার ইন্টারভিউটা একবার একটু নিয়ে নেন, এরপরে যদি আপনি দেখেন যে না, আমি আসলে আপনার মতো করে পারিনি, তখন না হয় আমাকে এখান থেকে বের করে দিন। ইন্টারভিউটা তো অন্তত নেন madam।
Just tell me one thing, why are you wasting my time? দেখো, তোমার মতো গাইয়ার জন্য না এই কোম্পানিটা তৈরি হয়নি, যাকে তাকে আসবে আর জব দেওয়া হয়ে যাবে। আগে যাও, গিয়ে ভালোভাবে নিজের পড়াশোনাটা কমপ্লিট করো, তারপর এসে ইন্টারভিউ দিবে, ঠিক আছে?
ম্যাডাম, আমি তো পড়াশোনা করেছি, আমি অনার্স শেষ করেছি, মানে আমি অনার্স পাশ করেছি বাংলায়।
আমি কি বলতে চাচ্ছি তুমি কি কিছুই বুঝতে পারছো না? তোমার মতো একটা গাইয়ার জন্য এই কোম্পানিটা হয়নি। তোমাকে আমার এক কথা বারবার কেন বোঝাতে হচ্ছে? আগে যাও, নিজের পড়াটা ভালোভাবে কমপ্লিট করে তারপরে আসো। শুধু শুধু আমার সময়টা কেন তুমি নষ্ট করছো আমি এটাই তো বুঝতে পারছি না। আর শোনো, এই কোম্পানির না অনেক কিছু রুলস আছে, সেগুলো তুমি ঠিকমতো পালন করতে পারবে না, কারণ তুমি তো ঠিকমতো ইংরেজিতে কথাই বলতে পারো না।
ম্যাডাম, এমন নিয়ম যদি হয় তাহলে এমন নিয়মের কি উপকারিতা বলেন? আপনারা যদি এরকম নিয়ম করেন তাহলে কি হবে? আর একটা কথা ম্যাডাম, আপনি নিজেও তো বাংলাদেশে বসবাস করেন তাই না? আর আমাদের দেশের মাতৃভাষাই হচ্ছে বাংলা, আর সেখানে যদি বাংলায় কথা বলার জন্য কাউকে চাকরির ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয়, এটা কেমন না ম্যাডাম? যদি এমনই নিয়ম হয়ে থাকে ম্যাডাম যে বাংলায় কথা বলে কেউ চাকরি করতে পারবে না, তাহলে আমার মতো তো এরকম অনেকেই আছে যারা কিনা ইংরেজিতে কথা বলতে পারে না, বাংলায় কথা বলতে পারে, কিন্তু তাদের অনেক দক্ষতা আছে, তারা অনেক জ্ঞানী, তারা তো কোনোদিন চাকরি পাবে না ম্যাডাম।
দেখো, তুমি সামনের দিকে কিভাবে আগাবে, কোথায় কি করবে সেটা তো দেখার দায়িত্ব আমার না। আমি তো তোমার দায়িত্ব নিয়ে এখানে বসে নেই, তাই না? আর এই কোম্পানিতে জব যারা করে তাদের সবাইকে ইংরেজিতে কথা বলতে হয়। এই যে দেখো, তোমার কারণে আমাকে এখন বাংলা ভাষায় তোমাকে সবকিছু ব্রিফ করতে হচ্ছে, যেটা আমার দ্বারা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তুমি সামনের দিকে কি করে আগাবে সেটা তোমার দায়িত্ব। তুমি ঠিকভাবে পড়াশোনা করোনি, তাই তুমি সামনের দিকে আগাতে পারছো না। শুধু শুধু তুমি আমার সময় নষ্ট করছো, নিজের সময় নষ্ট করছো। তাছাড়া আমার পারমিশন নেওয়া আছে, কেউ যদি ঠিকভাবে ইন্টারভিউ দিতে না পারে তাদেরকে কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হয় সেটা আমি জেনে বুঝেই এই চেয়ারে বসেছি।
ম্যাডাম, আপনি আমার অন্তত ইন্টারভিউটা নিন। আমি আপনাকে এতটুকু নিশ্চয়তা করতেছি যে আমার ইন্টারভিউ নিলে আপনি এতটুকু বুঝে যাবেন যে আমার মধ্যে আসলে দক্ষতা আছে কি নাই। প্লিজ ম্যাডাম, আমার ইন্টারভিউটা নিন।
তোমার ইন্টারভিউ নিয়ে মানে? তোমার ইন্টারভিউ তো আমি নিয়েই ফেলেছি। তোমার কথা বলার স্টাইল, তোমার কাপড় চোপড় পরার স্টাইল, কি একটা ইয়েলো কালার পরে একটা কর্পোরেট অফিসে চলে আসছো। আরে বাবা, এখানে আসলে কি যে কাউকে কোম্পানিতে জব দেওয়া হয় নাকি? জব কি হাতের মোয়া যে চাইলেই পাওয়া যায়? এখন আমার সময় হয়তো আর নষ্ট না করে আপনি এখান থেকে প্লিজ চলে যান।
কিন্তু ম্যাডাম।
সে যখন থেকে আসছো কিন্তু এইটা সেইটা ওইটা নানান কথা বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ। আমি তো কতবার করে বললাম যে তুমি ঠিকমতো ইংরেজিতে কথা বলতে পারো না, এখানে ইংরেজি কথা বলা ছাড়া কাউকে জব দেওয়া হয় না। তুমি কি আমার বাংলা কথা বুঝতে পারছো না? তুমি এখান থেকে সসম্মানে বেরিয়ে যাও, না হলে দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে আমি বাধ্য হব। আমি এখনো তোমার সাথে ভদ্র ভাষায় কথা বলতেছি, না হলে এরপরে নিজের সম্মানটা নিজে হারাবে। তুমি কি আমার বাংলা কথা বুঝতে পারছো না? যাও এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম, আমি আসি।